তুরস্কের দ্বিতীয় দফা নির্বাচন শুরু হতে যাচ্ছে আগামী ২৮শে মে। তবে এর আগেই ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন দেশটির প্রবাসী ভোটাররা। সংশ্লিষ্ট দূতাবাসে গিয়ে ২৪ মে পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। খবর ডেইলি সাবাহর। রবিবার পর্যন্ত ৭,১৭,৬১২ জন তুরস্কের প্রবাসী ভোটার তাদের ভোট দিয়েছেন। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিদেশ মিশনগুলোতে প্রবাসী ভোটারদের জন্য ৩,৪৬১টি ব্যালট বাক্স স্থাপন করা হয়েছে। এক টুইট বার্তায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান প্রবাসী ভোটারদের বলেছেন, ব্যালট বাক্সে আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। এরদোগানের প্রতিদ্বন্দ্বী প্রার্থী কামালও ভোট প্রয়োগের মাধ্যমে প্রবাসীদের প্রতি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অনুরোধ করেন। ঐতিহাসিক এ মুহূর্তে দাঁড়িয়ে নিজের টানা শাসনামলের তৃতীয় দশকে পা রাখার অপেক্ষায় রয়েছেন ৬৯ বছর বয়সী এরদোগান। দ্বিতীয় ধাপের নির্বাচনে উতরে গেলে তার ইসলামকেন্দ্রিক শাসন ২০২৮ সাল পর্যন্ত বর্ধিত হবে। বিশেষ করে যখন জনপ্রিয়তার দিক থেকে প্রতিপক্ষের চেয়ে বেশ খানিকটা এগিয়ে রয়েছেন তিনি। অন্যদিকে ধর্মনিরপেক্ষ নেতা কামাল কিলিকদারোগলু গত ১৪ মে অনুষ্ঠিত পার্লামেন্ট এবং প্রথম দফা প্রেসিডেন্ট নির্বাচনে এরদোগানের প্রভাবশালী যুগে বিরোধীদের মধ্যে সেরা পারফরম্যান্স দেখিয়েছেন। এরদোগান প্রথম রাউন্ডে জয়ের জন্য প্রয়োজনীয় ৫০% থেকে খুব সামান্য ০০৫২% পেছনে ছিলেন। তিনি পেয়েছিলেন ৪৯.৫২% ভোট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ২০ বছরেরও বেশি সময় ধরে দেশটির ক্ষমতায় আছেন। এবারের নির্বাচনে তিনি বিরোধীদের সবচেয়ে কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। দেশটির ছয়টি বিরোধী দল আগামী ১৪ মে অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট ও সংসদ নির্বাচনকে সামনে রেখে জোট গড়েছে। এই জোটের নেতারা প্রেসিডেন্ট এরদোয়ানের বিরুদ্ধে একক প্রার্থী হিসেবে বিরোধী নেতা কেমাল কিলিচদারোগলুকে সমর্থন দিয়েছে। এরদোয়ানের দুই দশকের শাসনামলে তুরস্ক ক্রমান্বয়ে কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলো এখন এই অবস্থার পরিবর্তন ঘটাতে চান। লাগামহীন মুদ্রাস্ফীতি আর সাম্প্রতিক ভূমিকম্পে তুরস্কে ৫০,০০০-এরও বেশি মানুষ নিহত হওয়ার পর এরদোয়ানের অবস্থা এখন অনেকটাই নাজুক। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে যত ভোট পড়বে, কোনো প্রার্থী যদি তার ৫০%-এর বেশি পান, তাহলে তিনি সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। এরকম না হলে নির্বাচনের ২ সপ্তাহ পর সর্বোচ্চ ভোট পাওয়া দুই প্রার্থীর মধ্যে দ্বিতীয় দফায় ভোটাভুটি অনুষ্ঠিত হবে। কী ধরনের চ্যালেঞ্জের সামনে এরদোয়ান? তুরস্কের ভোটাররা গত কয়েক বছর ধরে বিভক্ত, কিন্তু ৬৯ বছর বয়সী এরদোয়ান এবার যতটা চাপের মুখে পড়েছেন, এর আগে এরকম কখনো হয়নি। বিভিন্ন জনমত জরিপে প্রতিদ্বন্দ্বী বিরোধী জোটের প্রার্থীকে এরদোয়ানের চেয়ে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। রিসেপ তাইয়েপ এরদোয়ানের Justice and Development Party, AK Party, ২০০২ সালের নভেম্বর মাস থেকে ক্ষমতায় আছে। এরদোয়ান তুরস্ক শাসন করেছেন ২০০৩ সাল থেকে।